চলো এরপর একটা ফাইনালি একটা স্বপ্নের set up 6D set up কম্পিটিশনের জন্য সেট আপ তৈরি করতে মোট কত খরচা পড়ে সেটার একটা টোটাল হিসেব করব। তো আমি এখানে হিসেব করব মিডলে চারটে 600 ওয়াট করে 6D আর সাইডে চারটে 300 ওয়াট করে 6D দিয়ে একটা প্রপার কম্পিটিশনে 8টা 6D বক্সের সেট আপের একটা টোটাল হিসেব করবো। আজকে আরও একটা অন্য ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আমি কোনো ক্যাবিনেট সেন্টারের মালিকও নই বা কোনো সেটের মালিকও নয়। তো আজকে আমি একটা নর্মালি হিসেব করব। তো আমার সবারই একটা স্বপ্ন আছে, তো অনেকে ভাবে যে সেট তৈরি করতে চায়, ভবিষ্যতে কোনো দিন নিজস্ব একটা সেট হবে। যারা মাইক সেট লাভার তারা অনেকেই চায়। তো আমাদের বাঁকুড়াতে যে ধরনের সেট আপ চলে, তো 6D বেশি চলে, তোমরা জানো, কম্পিটিশনের জন্যও বেশি চলে, নর্মালিও বেশি চলে, 6Dর ভাড়া বেশি হয়। তো একটা পুরো 6D set up তৈরি করতে, একটা কম্পিটিশন সেট আপ তৈরি করার জন্য কীরকম খরচা হয়, মানে আমাদের এখানে জয়মা দুর্গা, রক্ষাকালী এই ধরনের যে সমস্ত সেট আপ আছে কম্পিটিশনের জন্য স্পেশাল ডেঞ্জার সার্ভিস বা যে কোনো সেট আপ বলো, বুদ্ধদেব বলো, যে সমস্ত সেট আপগুলো আছে, তো তার মধ্যে এই সেট আপগুলো মোটামুটি একটা ভালো সেট আপ তৈরি করতে পুরো কীরকম খরচা পড়ে, পুরো চং থেকে অ্যাম্পলিফায়ার থেকে তোমার 500 ওয়াট, 300 ওয়াট, 600 ওয়াট যে ধরনের স্পিকার লাগাবে টোটাল কীরকম খরচা পড়ে। আর আমাদের এখানে জানো সমস্ত সেট আপই বাজে মোটামুটি আউজা হাজার দিয়ে বাজে। তো এখন একটা হিসেব করবো। আর আমি এখানে যে সমস্ত দামগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নেট থেকেই নেওয়া, পাশে তোমাদের দেখিয়ে দেবো। এখন 2024-এ যে দামগুলো চলছে স্পিকারের বলো অ্যাম্পলিফায়ারের বলো, সেই দামগুলো ধরেই কিন্তু প্রপার অ্যাপ্রক্স একটা হিসেব করবো যে যদি আমি ধরো কোনো দিন সেট আপ করি, তো এখন 2024-এ যদি একটা পুরো 6D set up করা হয়, পুরো একটা 6D set আপে কীরকম মোটামুটি খরচা হতে পারে, তো সেটাই মোটামুটি একটা হিসেব করব। তো Q1-এর স্পিকার দিয়ে যদি করা হয়, মানে বেশিরভাগ সেট আপই কিন্তু Q1 দিয়েই করা, কারণ Q1-এর কোয়ালিটিটা অনেক ভালো। তো Q1-এর স্পিকার দিয়ে যদি করা হয়, 300 ওয়াটের যদি Q1-এর স্পিকার থাকে, তো সেটার দাম আছে 2800 থেকে 3000 টাকা। তো মার্কেট অনুযায়ী সেটা ওঠানামা করে। তো আর যদি 600 ওয়াটের করা হয়, তো 600 ওয়াটের প্রাইস পড়বে Q1-এর হচ্ছে 5500 টাকা করে। কমপ্লিট করতে দুটো বক্স 600 ওয়াট দিয়ে হিসেব করি যে ক্যাবিনেট সহ স্পিকার দিয়ে কত টাকা খরচা পড়বে। তো তুমি ধরতে পারো অ্যাপ্রক্স তুমি দুখানা যদি 6D cabinet করা হয়, 22 থেকে 24 হাজার টাকা দুখানা ক্যাবিনেটের খরচা পড়ে। মোটামুটি ভালো কোয়ালিটির যদি ক্যাবিনেট করাও 22 থেকে 24 হাজার টাকা মোটামুটি খরচা পড়বে তোমার। আমাদের বিষ্ণুপুরের প্রশান্ত থেকে শুরু করে তুমি খড়গপুরের অনেক ক্যাবিনেট সেন্টার আছে, এস মিউজিকের ক্যাবিনেট সেন্টার আছে, অনেক ক্যাবিনেট সেন্টার আছে আমাদের, অনেক তোমার জামশোলাতে আর একটা ক্যাবিনেট সেন্টার আছে, অনেক ক্যাবিনেট সেন্টার আছে যেখানে 6D বক্সের ক্যাবিনেট আমাদের এদিকে যেগুলো চলে ভালো করে। তো এখন চলো দেখি। তো 12টি স্পিকারের দাম পড়ছে তোমার 600 ওয়াট করে তোমার 66,000 টাকা। তো এখন আর তোমার ক্যাবিনেটে খরচা পড়ছে সেখানে হচ্ছে 22 থেকে 24 হাজার টাকা। তো আর তোমার 600 ওয়াট করে যদি বক্সগুলো তৈরি করা হয়, মানে 12খানা তোমার স্পিকার দিয়ে যদি করা হয়, 12 তোমার হচ্ছে এক একটা বক্সের লোড হচ্ছে তোমার 6 6 3600 watt করে হচ্ছে, 3600 ওয়াট করে দুটো বক্সের লোড হচ্ছে। তো সেক্ষেত্রে দুটো করে ahuja 1000 দিয়ে মোটামুটি কম্পিটিশানের জন্য সেটিং করা হয়। আর দুখানা দুখানা চারখানা ahuja 1000 লাগলে টোটাল এই দুখানা তোমার 600 ওয়াট করে 6 স্পিকারের বক্সের রেট আসছে মোটামুটি ধরো 2,34,876 টাকা। এবার এখানে একটা ব্যাপার আছে, এখানে তোমরা ভাববে হয়তো এত টাকা দিয়ে যদি দুটো বক্স করা হয় এত বড় বড় সেট আপগুলো কীভাবে করছে, তো এত টাকা খরচা করে। এখানে ব্যাপারটা হচ্ছে যে সাইডে দেখবে যে বক্সগুলো থাকে, সাইডে কম্পিটিশনের সময় যে বক্সটা দাঁড় করানো হয় সেই সাইডের স্পিকারগুলো কিন্তু 300 ওয়াট করে থাকে, আর মিডিলে যেগুলো থাকে মানে মিডিলে যেগুলো সাজিয়ে রাখা হয় সেগুলো থাকে কিন্তু 600 ওয়াট করে। তার কারণ হচ্ছে 600 ওয়াটগুলো মিডিলে রাখার কারণ হচ্ছে তার প্রেশারটা বেশি হবে, তার কমের মানে অল্প জায়গার মধ্যে তার ওয়েটটা বেশি হবে এবং পাবলিক যারা সামনে দেখতে আসবে কম্পিটিশান তাদের গায়ে লাগবে, ধাক্কাটা লাগবে এবং বেসটার ওয়েট হয় ভালো। আর সাইডে যেটা লাগানো থাকে সেটা হচ্ছে লং রেঞ্জের জন্য, একটু দূরে দূরে কম্পিটিশান হলে বা সাউন্ডটা পাড়ার বাইরে গ্রামের বাইরে ছোটার জন্য সাইডেরগুলো 300 ওয়াট করে লাগানো থাকে। সেইটা 300 ওয়াটের কিন্তু রেঞ্জটা বেশি করে, 600 ওয়াটের বা 1000 ওয়াটের বলো, যত হেভি ওয়েটের বলো, তার থেকে কিন্তু কম ওয়াটের স্পিকারের রেঞ্জ বেশি করে। তো সেই জন্য সাইডেরগুলো 300 ওয়াট থাকে। তো এইভাবে মিলিয়ে মিশিয়ে একটা কম্পিটিশানের সেট আপকে দাঁড় করানো হয়। আর যদি এক্ষেত্রে 300 ওয়াট করে স্পিকার দিয়ে দুখানা 6D box হয় তার কত খরচা পড়বে তোমাদের দেখাই। আর যদি 300 ওয়াট করে হয় তো সেক্ষেত্রে তোমার ধরতে পারো দুটো ahuja 1000 দিয়ে বাঁচবে, 300 ওয়াটের জন্য চারটে লাগবে না। আর তোমার 300 ওয়াটের Q1-এর টোটাল আসছে 12খানা স্পিকারের দাম আসছে 33,600 টাকা। আর তোমার দুখানা ahuja 1000-এর দাম আসছে মোটামুটি টোটাল মিলে 300 ওয়াট করে দুখানা বক্সের জন্য তোমার খরচা হবে অ্যাপ্রক্স 1,30,038 টাকার মতো খরচা হবে। তিনি কিন্তু নেট থেকে দামগুলো কালেক্ট করে করে নিয়ে, আর আমি ক্যাবিনেটের দামগুলো ইউটিউব থেকে নিয়ে বলছি। 600 ওয়াট করে হলে দাম পড়বে 2,34,876 টাকা। তো চারখানা ahuja 1000 দিয়ে 600 ওয়াটটা সেটিং, আর দুখানা ahuja 1000 দিয়ে হচ্ছে 300 ওয়াটের সেটিং। এবারে হচ্ছে আসি চঙে। যদি চং নেওয়া হয় তো চং যদি আমাদের এখানে বেশি স্ট্যান্ডার দেখবে 700 দিয়ে বাজায়, 701 দিয়ে বাজায়, তো তোমার স্ট্যান্ডার 701-এর এখন দাম আছে 17,900 টাকা করে দাম আছে। আর তোমার পাঁচখানা যদি আমি স্ট্যান্ডার 1000 ধরি তাহলে তার দাম পড়বে মোটামুটি 89,500 টাকা। আর তুমি ধরি আহুজার যদি 100 ওয়াট করে ইউনিট ধরি তার দাম আছে 2,490 টাকা। আর চংগুলো যে চংগুলো হয় সেগুলো 1500 থেকে 1600 টাকার মতো করে দাম পড়ে। তার মানে 50 পিস চং মেশিন সহ রেডি করতে তুমি ধরতে পারো স্ট্যান্ডারের যে 500, এই স্ট্যান্ডার 705টি মেশিন 89,500 টাকা। আর এদিকে তুমি ধরতে পারো চং ইউনিট মোটামুটি সমস্ত কিছু মিলিয়ে 50টা চং মোটামুটি 1,99,500 টাকার মতো পড়বে।
1,99,500 টাকায় হচ্ছে তোমার 50টা চং রেডি হতে লাগবে। তো এইভাবে হচ্ছে একটা পুরো সেট আপ রেডি করা যাবে। তো আমি প্রথম চলো এরপর একটা ফাইনালি একটা স্বপ্নের set up 6D set up কম্পিটিশনের জন্য সেট আপ তৈরি করতে মোট কত খরচা পড়ে সেটার একটা টোটাল হিসেব করব। তো আমি এখানে হিসেব করব মিডলে চারটে 600 ওয়াট করে 6D আর সাইডে চারটে 300 ওয়াট করে 6D দিয়ে একটা প্রপার কম্পিটিশনে 8টা 6D বক্সের সেট আপের একটা টোটাল হিসেব করব। তো দেখো তোমার হচ্ছে 600 ওয়াট করে চারটি বক্স তৈরি করতে খরচা পড়বে 4,69,752 টাকা। এক্ষেত্রে দুটো করে ahuja 1000 দিয়ে এক একটা বক্স বাজবে, মানে চারখানা ahuja 1000 দিয়ে দুখানা 6D box বাজবে, 600 ওয়াট করে স্পিকার থাকবে। তো এটা হচ্ছে মিডিলের জন্য, যেটা হচ্ছে শর্টে মানে ওয়েট হওয়ার জন্য, মাঝখানে যেটা একদম গায়ে গিয়ে বিটটা লাগবে সেই জন্য। আর 300 ওয়াট করে মানে সাইডের লং রেঞ্জের জন্য, দেখবে বাংলা বক্সে 30-30-এর যে ধরনের কম ওয়াটের স্পিকার থাকে তো দূরে রেঞ্জ করে, তো সেইটা খরচা পড়বে 2,60,000, তোমার খরচা পড়বে 2,60,076 টাকা খরচা পড়বে তোমার চারখানা বক্সের জন্য। এই ক্ষেত্রে কিন্তু ahuja 1000 একটি করে মেশিন এক একটা বক্স বাজবে, মানে চারখানা বক্সের জন্য চারটে ahuja 1000 থাকবে দিয়ে বাজবে। আর তোমার হচ্ছে টোটাল তোমার 600 ওয়াট করে চারটে বক্স করতে খরচা পড়ছে 4,69,752 টাকা, আর 300 ওয়াট করে চারটে বক্স করতে খরচা পড়ছে 2,60,076 টাকা। আর এক্ষেত্রে 50টা চং, তোমার চারখানা স্ট্যান্ডার, এই চারখানা তোমার পাঁচখানা স্ট্যান্ডার 700 দিয়ে বাজবে 50খানা চং, খরচা পড়বে 1,99,500 টাকা। আর তারটা সমস্ত কিছু মোটামুটি 12,000 টাকা ধরছি। তো টোটাল এই সেট আপটার খরচা আসবে 9,41,328 টাকা। ছখানা এই আটখানা 6D বক্সের প্রপার সেটিং, মাঝখানে ওয়েটের জন্য থাকছে 600 ওয়াট করে চারখানা, আর সাইডে থাকছে 300 ওয়াট করে চারখানা, চং থাকছে 50খানা, আর সেটা বাজবে স্ট্যান্ডার 700 মেশিন দিয়ে 5টা স্ট্যান্ডার দিয়ে। তো আর চং তার টার এক্সট্রা ধরা আছে 12,000 টাকা। এবার এক্সট্রা আনুষঙ্গিক আরও কিছু খরচা আছে, মোটামুটি অ্যাপ্রক্স ধরতে পারো 9,41,328 টাকার মতো একটা প্রপার খরচা আসছে। এরকম ধরনের একটা যদি প্রপার কম্পিটিশান সেট আপ করা হয়, যদি তুমি মনে করো 300 ওয়াট দিয়ে পুরো সেট আপটা করবে তাহলে সেটাও করতে পারো, খরচাটা অনেক কম হবে। তো এরকমভাবে একটা আন্দাজ মতো একটা নেট থেকে দেখে আমি হিসেব করেছিলাম যে যদি আমি কোনো দিন বা কেউ করে কোনো দিন 2024-এ দাঁড়িয়ে একটা কম্পিটিশান প্রপার সেট আপ ধামাকা সেট আপ দাঁড় করাতে কীরকম খরচা হতে পারে, তো এরকম একটা হিসেব এসেছে। ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা করো, যদি কেউ কিছু জেনে থাকো বা বুঝে থাকো তো সে তার মতো করে মনে তোমার এখানে কমেন্টসে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো দিন দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিও দেখতে থেকো এবং নিজের খেয়াল রাখো। Okay, bye.